আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে একজন মানুষ ঈমান আনয়ন করার পর, একজন মানুষ ঈমান নিয়ে আসার পর তার সর্বপ্রথম কাজ হচ্ছে তিনি ইলম শিক্ষা করবেন, কিভাবে নামাজ পড়বেন, কিভাবে ইবাদত করবেন, এবং তার সর্বপ্রথম ইবাদত হচ্ছে তিনি নামাজ আদায় করবেন। আল্লাহ রাব্বুল আলামিন নামাজের মধ্যে এত সুন্দর ফজিলত রেখেছেন, নামাজের মতো এত সুন্দর ইবাদত তিনি কেন বানাইছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। তুমি গুনাহ করতেছিলে, তুমি নামাজ পড়তে থাকো, কেননা নিশ্চয় নামাজ তোমাদেরকে সকল প্রকার খারাপ অশ্লীল ফাহশা কাজ থেকে তোমাদেরকে বিরত রাখবে। নামাজ এত সুন্দর ইবাদত, নামাজের মধ্যে একমাত্র মানুষের বান্দার গোলামের সাথে কেমন পরিচয় হওয়া দরকার সেটা সুন্দর ফুটে ওঠে। আর কোন ইবাদতের মধ্যে বান্দার সাথে মালিকের এত সুন্দর পরিচয় পাওয়া যায় না, নামাজের মধ্যে এত সুন্দর পরিচয় পাওয়া যায়। মুসলমান ভাইরা রে আমার, একটু তাকায় দেখেন, বান্দা যখন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়ায় যায়, তিনি তার দুই হাত কান পর্যন্ত উঠায়, আল্লাহ রাব্বুল আলামিনকে বুঝায়, রব্বুল আলামিন আল্লাহ, আমি বান্দা তুমি মালিকের কাছে আত্মসমর্পণ করে দিলাম। আল্লাহ কেমন জানি কুদরতি আওয়াজে ডাক দিয়ে বলে, বান্দারে তোর আত্মসমর্পণ এখন তো পরিপূর্ণ হয় নাই। বান্দা এখন মনে করে তার দুই হাতকে হ্যান্ডকামের মতো বেঁধে, যখন হাতটাকে বেঁধে দাঁড়ায় বলে, আল্লাহ আমি এখন আত্মসমর্পণ করলাম। আল্লাহ ডাক দিয়া বলে, বান্দারে এখনো তোর আত্মসমর্পণ পরিপূর্ণ হয় নাই। বান্দা এখন রুকুতে চলে যায়, রুকুতে যাওয়ার পর আল্লাহকে বুঝায়, মালিক গো আমি আত্মসমর্পণ করলাম। আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি আওয়াজে পিঠের মধ্যে হাত বুলায় বুলায় বলে, রে বান্দা এইবারও তোর আত্মসমর্পণ পরিপূর্ণ হয় নাই। বান্দা সোজা হয়ে দাঁড়ায়া বিনয়ের সহিত মালিককে বুঝায়, আল্লাহ আমি এখন আত্মসমর্পণ করলাম। বান্দা আল্লাহ এবার কুদরতি আওয়াজে ডাক দেয়া বলে, বান্দা রে এইবারও তোর আত্মসমর্পণ পরিপূর্ণ হয় নাই। এবার বান্দা চিন্তা করলো, এইভাবে যেহেতু আত্মসমর্পণ পরিপূর্ণ হলো না, এখন বান্দা আল্লাহু আকবারের ধ্বনি দিয়া তার কপালটাকে জমিনে ঠেকায় দিয়া, দেহটাকে গুটাইয়া কপালটাকে জমিনে সেজদা দিয়া আল্লাহ রাব্বুল আলামিনের আত্মসমর্পণ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ডাক দিয়ে বলে, বান্দা এইবার তোর আত্মসমর্পণ পরিপূর্ণ হয়ে গেল। তুই তোর জমিনকে দুনিয়ার কারো কাছে না ঠেকাইয়া আমি রব্বুল আলামিনের কুদরতি পায়ে লাগাই দিয়া আমি আল্লাহ যে সবচেয়ে বড় তুই ঘোষণা করে দিলি, আমি আল্লাহকে তুই পবিত্র বলে ঘোষণা করে দিলি। শুনে রাখ রে বান্দা, আমি আল্লাহ তোকে পবিত্র হিসেবে ঘোষণা করে দিলাম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, তুই যেভাবে আমাকে সেজদা দিয়া আমার বরত্ব প্রকাশ করে দিলি, আমিও রব্বুল আলামিন তোর জীবনের গুনাহগুলোকে মাফ করায় দিয়া সৃষ্টিকুলের মধ্যে তোকে সর্বশ্রেষ্ঠ পবিত্র বানায় দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হইবে। নামাজের হিসাবে যে পার পেয়ে যাবে, বাকি হিসাবগুলো তার জন্য সহজ হয়ে যাবে। মুসলমান ভাইরা আমার, সারাটা দিন আমরা সকলেই ব্যস্ত থাকি। ব্যস্ত থাকার মধ্যেও যদি আমরা সময় সময় করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও স্মরণ করবে। এ প্রসঙ্গ রব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে মুমিনগণ, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করো নামাজের মাধ্যমে এবং সবরের মাধ্যমে। আমি রব্বুল আলামিন তোমার চাওয়ার সমস্ত বিষয়গুলো দিয়ে দিব। সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, এত সুন্দর নামাজের গুরুত্ব যে নামাজ পড়লে রব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দিবেন, তার মাকবুল বান্দা হিসেবে কবুল করে নেবেন। এবং এই নামাজের মধ্যেই একমাত্র বান্দা এবং মালিকের গোলামিত্ব পরিপূর্ণ প্রকাশ পায়। এই ইবাদত আল্লাহ তাআলা এত বেশি পছন্দ করেন। কোরআন শরীফে বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলার ফজিলত বর্ণনা করেছেন। এই জন্য ভাই আসুন, আমরা যতই ব্যস্ত থাকি না কেন, সময় সময় পাঁচ ওয়াক্ত নামাজের সময় যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে নামাজের মাধ্যমে স্মরণ করি, আল্লাহ তাআলার কাছে আমাদের দুঃখ দুর্দশা বেদনার কথা যদি নামাজের মাধ্যমে প্রকাশ করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল দুঃখ কষ্টগুলোকে দূর করে দিবেন এবং আমাদেরকে তাদের প্রিয় মাকবুল বান্দা হিসেবে কবুল করে নেবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ পরিপূর্ণ হক আদায় করে পারার তৌফিক দান করেন। সকলে বলে আমিন।